Welcome বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি একদম লেটেস্ট কর্মসংস্থানের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছ 1st March 2025। তো প্রথমে যে খবরটা বেরিয়ে আসছে দেখো, রেলে 32,438 গ্রুপ ডি, যার দরখাস্ত করার শেষ তারিখ বেড়ে হলো 1 মার্চ। এটা মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য। এর বিজ্ঞপ্তি বেরিয়েছিল আগের কর্মসংস্থানে, তোমরা পেয়ে যাবে। যারা আমার চ্যানেলে ভিডিও দেখতে থাকো বা দেখো তারা অবশ্যই জেনে থাকবে। এখন এখানে দেখো যেটা মেন খবর সেটা হচ্ছে যে দরখাস্ত করার শেষ তারিখ বেড়ে হলো 1 মার্চ। তো এর বিস্তারিত একটুখানি বলে দেব। দেখো এই যে এখানে আছে। তো আগের কর্মসংস্থানের ডিটেলস দেয়া ছিল, সেখানে ভিডিও করে বলে দিয়েছি, তোমরা সেখান থেকে বিস্তারিত দেখে নিও। আর এখানে পজ দিয়ে দিয়ে দেখে নিও, ঠিক আছে, যার যেখানে প্রয়োজন। তো একটুখানি আমি স্ক্রল ডাউন করে দিলাম, বাকিটা তোমরা কিন্তু পজ দিয়ে দিয়ে দেখে নেবে, ঠিক আছে। আর এর ফর্ম ফিল আপের জন্য দেখো 400 টাকা লাগবে, সমরকর্মী হলে কিন্তু 250 টাকা, আবার অর্থনৈতিকভাবে দুর্বল প্রার্থীরা কিন্তু ফেরত পাবে। আর এখানে দেখো সমস্ত ওয়েবসাইট দেওয়া আছে, যে যে রেলওয়ে রিক্রুট বোর্ডে অ্যাপ্লিকেশন করতে চাও সে কিন্তু সেখানেই দরখাস্ত করবে, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তো এই আপডেটটা আমি আর বলছি না, কারণ আগের ভিডিওতে আপডেট নিয়ে বলা আছে ডিটেলসে, তোমরা সেই ভিডিওটা দেখে নিও, তাহলে সবটা পেয়ে যাবে। আমি নেক্সট আপডেটে যাব। নেক্সট দেখো ব্যাংক অফ বরোদায় 4000 অ্যাপ্রেন্টিস নিচ্ছে। দেখো 4000 ছেলে মেয়ে নিচ্ছে, যেটা গ্র্যাজুয়েট হলে যে কোনো শাখায় আবেদন করতে পারে। বয়স হতে হবে 20 থেকে 28-এর মধ্যে, তফসিলি 5 বছর, ওবিসি 3 বছর, সমরকর্মী হলে যথারীতি ছাড় হবে। 1 বছর ট্রেনিং, তখন স্টাইপেন্ড কিন্তু 12,000 টাকা, আরবান এলাকার বেলায় 15,000 টাকা। যে রাজ্যে শূন্যপদের জন্য দরখাস্ত করবে সেই রাজ্যের স্থানীয় ভাষায় পড়তে, লিখতে, বলতে জানা দরকার। কোন রাজ্যে কটি সিট আছে দেখো, পশ্চিমবঙ্গে 153টি। তো বিস্তারিত আমি বলবো। দেখো তো অন্ধ্রপ্রদেশে দেখো 59টি, বিহার 120টি, চণ্ডীগড়ে 40টি, এইভাবে এখানে দেওয়া আছে। তো প্রার্থী বাছাই হবে দেখো অনলাইন টেস্টের মাধ্যমে, 1 ঘন্টার পরীক্ষা, 100 নম্বরের 100টি প্রশ্ন হবে। General financial awareness, general English, quantitative and reasoning aptitude, computer knowledge. প্রতি পার্টে কিন্তু 25 নম্বরে 25টি প্রশ্ন হবে, সময় থাকবে 60 মিনিট, নেগেটিভ আছে। 4টে ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা হবে।
ন্যূনতম স্কোর কিন্তু করতে হবে। তফসিলি ওবিসি প্রতিবন্ধীরা স্কোরিংয়ে 5% ছাড় পাবে। এইসব কেন্দ্রে হবে পরীক্ষা। Kolkata, Hooghly, Kalyani, Siliguri, Bokaro, steel city, Dhanbad, Hazaribagh, Jamshedpur, Ranchi, Agartala, Dibrugarh, Guwahati, Silchar, Tezpur এই সমস্ত রাজ্যে কিন্তু হবে, রাজ্যের এই সমস্ত জেলা হবে। তারপর দেখো রাজ্যভিত্তিক তালিকা তৈরি হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 11 মার্চ পর্যন্ত। ওয়েবসাইটটা হচ্ছে এই যে, এই জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়া পাসপোর্ট মাপের ফটো সিগনেচার স্ক্যান করে নেবে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে। ফটো রঙিন হতে হবে, 200 × 230 পিক্সেল হতে হবে। সিগনেচার 140 × 60 পিক্সেল হতে হবে। ফটো সিগনেচার 200 ডিপিআইতে স্ক্যান করে নেবে। পরীক্ষার ফি বাবদ 800 টাকা দিতে হবে। আর তফসিলি হলে 600, প্রতিবন্ধী 400 টাকা অনলাইনে জমা দিতে হবে। আরও বিস্তারিত তথ্য তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট আপডেটে যাব। কেমন লাগছে তোমাদের ভিডিও অবশ্যই বলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো নেক্সট আপডেট যেটা, ইউনিয়ন ব্যাংকে 2691 অ্যাপ্রেন্টিস। তো এটা দেখো গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য, ঠিক আছে। তো দেখো Union Bank of India apprentice হিসেবে 2691 জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারে। বয়স হতে হবে 20 থেকে 28-এর মধ্যে। 1/2/25-এর হিসেবে তফসিলি 5, ওবিসি 3, সমরকর্মী যথারীতি ছাড় পাবে। তা 1 বছর ট্রেনিং হবে, তখন স্টাইপেন্ড 15,000 টাকা। যে রাজ্যের জন্য অ্যাপ্লিকেশন করবে সেই রাজ্যের স্থানীয় ভাষায় পড়তে জানা, লিখতে জানা আর বলতে জানা দরকার, ঠিক আছে। তো দেখো এখানে আছে। তো অরুণাচল প্রদেশ, ছত্তিশগড়, বিহার, চণ্ডীগড়, গুজরাট, হরিয়ানা এই সমস্ত রাজ্যে দেখো সমস্ত শূন্যপদ দেওয়া আছে। প্রার্থী বাছাই হবে অনলাইন টেস্টের মাধ্যমে। 1 ঘন্টার পরীক্ষা, 100 নম্বরের প্রশ্ন হবে এইসব বিষয়ে: general financial awareness, general English, quantitative and reasoning aptitude. প্রতিটি পার্টে 25 নম্বরে 25টি প্রশ্ন হবে। সময় থাকবে 15 মিনিট। নেগেটিভ মার্কিং আছে 4টি ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা হবে। ন্যূনতম স্কোর করতে হবে। স্কোরিংয়ে 5% ছাড় পাবে। পরীক্ষা হবে এসব কেন্দ্রে। পশ্চিম বর্ধমান, উত্তর কলকাতা, হুগলি, দার্জিলিং এই সমস্ত কেন্দ্রে কিন্তু পরীক্ষা হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 5 মার্চ পর্যন্ত এই ওয়েবসাইটে, ঠিক আছে। এই জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়া পাসপোর্ট ফটো সিগনেচার স্ক্যান করে নেবে। জেপিজি বা জেপিজি ফরম্যাটের ফটো রঙিন হতে হবে ও 200 × 230 পিক্সেল হতে হবে। সিগনেচার 140 × 60 পিক্সেল হতে হবে। ফটো সিগনেচার 200 ডিপিআইতে স্ক্যান করবে। এই জন্য পরীক্ষার ফি বাবদ 800 টাকা আর 600, প্রতিবন্ধী হলে 400 টাকা জমা দিতে হবে। টাকা জমা দেওয়ার পর system generate application form print করে নিতে হবে। আরও বিস্তারিত তথ্য ওয়েবসাইটে পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট আপডেটে যাবো বন্ধুরা, দেখতে থাকো। ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও।
নেক্সট আপডেট দেখো, জেলা জাজেস কোর্টে কিন্তু 19 স্টেনো নিচ্ছে, যেটা দেখো উত্তর 24 পরগনা জেলা জাজেস কোর্টে 19 জন স্টেনোগ্রাফার নিচ্ছে, যারা উচ্চ মাধ্যমিক পাশ, ইংরেজি শর্ট হ্যান্ড টাইপিংয়ে মিনিটে অন্তত যথাক্রমে 100টি 30টি শব্দ তোলার গতি থাকলে কিন্তু আবেদন করবে। তো দেখো এই যে 19 স্টেনো। তো যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ইংরেজি শর্ট হ্যান্ড ও কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। বয়স হতে হবে 18 থেকে 32-এর মধ্যে। তফসিলি 5 ও প্রতিবন্ধী 42 বছর বয়স পর্যন্ত ছাড় পাচ্ছে। মূল মাইনে 32,000 থেকে 82,900 টাকা, শূন্যপদ 19টি। তো দেখো এই পদের বিজ্ঞপ্তি নম্বর এখানে দেওয়া আছে। দরখাস্ত থেকে প্রাথমিক বাছাই প্রার্থীদের প্রথমে লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। 40 নম্বরের লিখিত পরীক্ষা থাকবে। চিঠি লেখা, রিপোর্ট লেখা, কম্প্রিহেনশন, ট্রান্সলেশন ইত্যাদি। সময় থাকবে 45 মিনিট। এরপর শর্ট হ্যান্ডে টেস্টে ডাকা হবে। 5 মিনিটে ডাকা হবে। মিনিটে 100টি শব্দ তোলার গতিতে 5 মিনিটের টেস্ট হবে। এরপর ওই ম্যাটারটি 10 মিনিটে ট্রান্সক্রাইব করতে হবে। এরপর মিনিটে 30টি শব্দ তোলার গতিতে কম্পিউটার টেস্ট হবে। সবশেষে 20 নম্বরে পার্সোনালিটি টেস্ট। কোথায় কবে পরীক্ষা হবে তা কল লেটার পাঠিয়ে জানানো হবে। দরখাস্ত করবে অনলাইনে 2 মার্চের মধ্যে ওয়েবসাইটে গিয়ে। এজন্য অনলাইনে দরখাস্ত করার আগে বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়া পাসপোর্ট মাপের ফটো, সিগনেচার, এই সমস্ত শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র, কাস্ট সার্টিফিকেট, প্রতিবন্ধী সার্টিফিকেট, মেধাবী খেলোয়াড় সার্টিফিকেট, এই সমস্ত স্ক্যান করে রাখবে। তারপর ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে রেজিস্ট্রেশন আইডি পাসওয়ার্ড পাবে। এবার 1000 টাকা দিতে হবে। তফসিলি EWS হলে 500 টাকা, ডেবিট ক্রেডিট বা নেট ব্যাঙ্কিং UPI এর মাধ্যমে জমা দেবে। এছাড়া ই ওয়ালেট মাধ্যমে জমা দিতে পারে। টাকা জমা দেওয়ার পর system generate application form print করে নেবে। আরও বিস্তারিত তথ্য তোমরা কিন্তু ওয়েবসাইটে পেয়ে যাবে, ঠিক আছে। তো নেক্সট আপডেটে যাবো। দেখো যেটা অসম রাইফেলসে 215 চাকরি। এটা দেখো কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন অসম রাইফেলস, যেটা religious teacher, radio mechanic, lineman, field engineer, এই সমস্ত বিভিন্ন পোস্ট আছে। এগুলো তোমরা পজ দিয়ে দেখে নিও। তো কারা কোন পদের জন্য যোগ্য আমি বিস্তারিত বলে দিচ্ছি। দেখো এই যে অসম রাইফেল 215, এখানে বয়স হতে হবে 18 থেকে 23। আর দেখো রেডিও মেকানিক, এখানে বিভিন্ন পদ দেওয়া আছে, এগুলো তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নিও। সব ক্ষেত্রে 18 থেকে 25, শূন্য পদ দেখো 17। ড্রাফটম্যান যার 18 থেকে 25, শূন্য পদ 10টি। তারপর দেখো ইলেকট্রিশিয়ান, এরও 18 থেকে 23, শূন্যপদ 17টি। প্লাম্বার, এটা মাধ্যমিক পাস হলে হয়, আইটিআই থেকে প্লাম্বার ট্রেডের সার্টিফিকেট পাস হতে হবে 18 থেকে 23, যার শূন্যপদ 13টি। ফার্মাসিস্ট দেখো উচ্চ মাধ্যমিক পাসরা 18 থেকে 23, 18 থেকে সরি 20 থেকে 25, শূন্যপদ 8টি। তারপর দেখো আপহোলস্টার, এটা মাধ্যমিক পাসরা আইটিআই থেকে পাস হলে হবে 18 থেকে 23, শূন্যপদ 8টি। ভেহিকাল মেকানিক ফিটার, এটা অঙ্ক ইংরেজি বিজ্ঞান নিয়ে পাশ হতে হবে 18 থেকে 23, শূন্যপদ 20টি। এক্স রে অ্যাসিস্ট্যান্ট উচ্চ মাধ্যমিক পাসরা রেডিওলজি ডিপ্লোমা হতে হবে 18 থেকে 23, শূন্যপদ 10টি। অপারেশন থিয়েটার টেকনিশিয়ান উচ্চ মাধ্যমিক পাস হতে হবে 18 থেকে 23, শূন্যপদ 1টি। তারপরে ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট মাধ্যমিক পাসরা 2 বছর ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স পাস হলে ভেটেরিনারি সায়েন্সের তখন কিন্তু যোগ্য। 21 থেকে 23-এর মধ্যে শূন্যপদ 7টি। নেক্সট দেখো ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল, এরও 18 থেকে 30, শূন্যপদ 17। রিকভারি ভেহিক্যাল মেকানিক, এটা মাধ্যমিক পাসরা আইটিআই থেকে রিকভারি ভেহিক্যাল মেকানিক এই সার্টিফিকেট কোর্স পাশ হলে যোগ্য 18 থেকে 25, শূন্যপদ 2টি। ইঞ্জিনিয়ারিং ইকুইপমেন্ট মেকানিক, যেটা মাধ্যমিক পাসরা 18 থেকে 23-এর মধ্যে বয়স হতে হবে, শূন্যপদ 4টি। সাফাই কর্মী মাধ্যমিক পাশ হলে হবে 18 থেকে 23, শূন্যপদ 70টি। তারপর দেখো রিলিজিয়াস টিচার, যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা সংস্কৃত মাধ্যম বা হিন্দিতে ভূষণ সংক্রান্ত বিষয়ে পাশ থাকলে যোগ্য, বয়স 18 থেকে 30, শূন্যপদ 3টি। ওপরের সব পদের বেলা বয়স গুনতে হবে 1/1/25-এর হিসেবে। ওবিসি 3 বছর, তফসিলি 5 বছর, প্রাক্তন সমরকর্মী যথারীতি ছাড় পাবে। মাপজোক হবে ছেলেদের বেলা 170, উপজাতি হলে 162.5, বুকের ছাতি না ফুলিয়ে 80, ফুলিয়ে 85। মেয়েদের বেলা দেখো শরীরের মাপজোক লম্বা 157 সেমি আর উচ্চতার সঙ্গে ওজন সামঞ্জস্যপূর্ণ হতে হবে। প্রার্থী বাছার জন্য প্রথমে শারীরিক সক্ষমতা পরীক্ষা, ডাক্তারি তারপর পরীক্ষা, তারপর লিখিত পরীক্ষা, ইন্টারভিউ। শারীরিক সক্ষমতা পরীক্ষায় দেখো ছেলেদের বেলায় 24 মিনিটে 5 কিমি দৌড় আর মেয়েদের বেলায় 8 মিনিটে 1.6 কিমি দৌড়। সফল হলে 100 নম্বর লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের। এসব ট্রেডে এরপর হবে ট্রেড ও টেস্ট ও ডাক্তারি পরীক্ষা। 7 দিন থাকা খাওয়ার প্রস্তুতি নিয়ে যেতে হবে। প্রাক্তন সমরকর্মী শারীরিক সক্ষমতা পরীক্ষা হবে না। কবে কোথায় র্যালি হবে? এপ্রিলে দেখো তৃতীয় বা চতুর্থ সপ্তাহে দরখাস্ত করবে অনলাইনে 22শে মার্চ পর্যন্ত ওয়েবসাইটে। এই জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়া অন্যান্য প্রমাণপত্র স্ক্যান করে প্রথম ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর পরীক্ষার ফি বাবদ religious teacher electrical and mechanical ট্রেডের বেলায় 200 টাকা, অন্যান্য পদের বেলায় 100 টাকা জমা দেবে অ্যাকাউন্ট নম্বরে, এসবিআই কারেন্ট অ্যাকাউন্ট নম্বর এই যে ইন ফেভার অফ, এগুলো লিখে জমা করতে হবে, ঠিক আছে। তফসিলি মহিলা প্রতিবন্ধীদের ফি লাগছে না, আরও বিস্তারিত তথ্য তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে।
তো বন্ধুরা, আশা করি ভিডিও ভালো লাগছে তোমাদের। কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। সাবস্ক্রাইব করে রেখো, সাবস্ক্রাইব করতে টাকা পয়সা লাগে না, ফ্রিতে সাবস্ক্রাইব করা যায়, তো ভয়ের কিছু নেই। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু মোটিভেট করো, যাতে আমার ভিডিও বানানোর প্রতি আগ্রহ আরও বাড়ে। তো বন্ধুরা, নেক্সট আপডেটের জন্য তোমরা দেখতে থাকো। তো রেলের লোকো পাইলট পদে দেখো দ্বিতীয় পর্যায়ের পরীক্ষা 19-20 মার্চ হবে, যেটি হচ্ছে তোমার দেখো কলকাতা, মালদা, শিলিগুড়ি, পাটনা সহ বিভিন্ন রেলওয়ে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নম্বর হচ্ছে 1/2024। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের বিজ্ঞপ্তি নম্বর 3/2024-এর জুনিয়র ইঞ্জিনিয়ারিং ডিপো, তারপরে material superintendent, chemical and metallurgical assistant, chemical supervisor research, এই সমস্ত পদের প্রথম পর্যায়ে যে কম্পিউটার টেস্ট হয়েছিল তার ফল খুব শিগগিরই বেরোবে। সফলদের দ্বিতীয় পর্যায়ে সিবিটি কম্পিউটার টেস্ট হবে 19-20 মার্চ। সফলদের কল লেটার ডাউনলোড করতে পারবে পরীক্ষা হওয়ার 4 দিন আগে থেকে ওয়েবসাইটে, ঠিক আছে। তো আমি নেক্সট আপডেটে যাব। নেক্সট আপডেট যেটা দেখো, গেইলে 73 এক্সি ট্রেনি। তো GAIL India limited executive trainee পদে 73 জন লোক নিচ্ছে, নেওয়া হবে এইসব ট্রেডে। তো বিস্তারিত দেখো এই যেখানে আছে। তো দেখো ইনস্ট্রুমেন্টেশন, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, বিআইএস কারা কোন পদের জন্য যোগ্য দেখো। এক্সিকিউটিভ ট্রেনি যেটা কেমিক্যাল, তো chemical, petrochemical, chemical technology, petrochemical technology, chemical technology, polymer science, chemical technology, এই সমস্ত ডিগ্রি কোর্স পাসরা মোট অন্তত 65% পেয়ে থাকলে যোগ্য, শূন্য পদ 21টি। এক্সিকিউটিভ ট্রেনি দেখো ইনস্ট্রুমেন্টেশন, তো instrumentation, instrumentation and control, electronics and instrumentation, এই সমস্ত কোর্স পাসরা এরাও 65 পেয়ে থাকলে যোগ্য, শূন্যপদ 17। এক্সিকিউটিভ ট্রেনি ইলেকট্রিক্যাল, দেখো electrical executive and power, electrical and electronic executive and power, এটাও 65% পেয়ে থাকলে যোগ্য, শূন্যপদ 14। তারপর এক্সিকিউটিভ ট্রেনিং মেকানিক্যাল, এই সমস্ত ডিগ্রি কোর্স হতে হবে, এটাও 65%, শূন্যপদ 8টি। তো executive trainee business information system, যেটা computer science, information technology degree course পাসরা 65% পেয়ে থাকলে যোগ্য, শূন্যপদ 13টি।
সব ক্ষেত্রে বয়স দেখো 26-এর মধ্যে হতে হবে, 18/3/25-এর হিসেবে। তফসিলি 5 বছর, ওবিসি 3 বছর, প্রতিবন্ধী যথারীতি ছাড় পাবে। শুরুতে 1 বছর ট্রেনিং, সফল হলে মূল মাইনে 60,000 থেকে 1,80,000 টাকা। ওপরের সব ক্ষেত্রে তফসিলি প্রতিবন্ধীরা শিক্ষাগত যোগ্যতায় 5% নম্বরে ছাড় পাবে। প্রার্থী বাছাই হবে 25 সালের গ্র্যাজুয়েট অ্যাপটিটিউড টেস্ট ইংরেজি গেট 2025-এর মাধ্যমে। গেট পরীক্ষা সফল হলে গেইলের জন্য ইন্টারভিউ দিয়ে সফল হতে হবে। গেট 2025 পরীক্ষার জন্য দরখাস্ত করেছেন যারা, তারা আবেদনের যোগ্য। গেট পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য ওয়েবসাইটে পাবে gate.iitk.ac.in। তো গেইলের ওই সব পদে দরখাস্ত করতে হবে অনলাইনে 18 মার্চের মধ্যে। ওয়েবসাইটটা হচ্ছে এই যে, এই জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। তখন ফটো সিগনেচার স্ক্যান করে নিয়ে যেতে হবে। প্রথমে ওয়েবসাইটে গিয়ে ক্যারিয়ারে গিয়ে অ্যাপ্লিকেশন ফর্ম পাবে, তাতে যাবতীয় প্রমাণপত্র দিয়ে আপলোড করে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর সিস্টেম জেনারেট অ্যাপ্লিকেশন ফর্ম 2 copy print করে নেবে, তখন ইউনিক অ্যাপ্লিকেশন আইডি পাবে, যা নিজের কাছে রেখে দিতে হবে। আরও বিস্তারিত কিন্তু ওয়েবসাইটে পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি নেক্সট আপডেটে যাব। এই আপডেটটা এখানে শেষ হলো, তোমরা দেখতে থাকো। তো মোটামুটি বন্ধুরা এই ছিল মেন মেন আপডেট। বাকি আমি প্রতিবারের মতো এবারেও পেজে স্ক্রল ডাউন করে দিচ্ছি, তোমাদের যার যেখানে প্রয়োজন তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নেবে। চ্যানেলটিকে যদি মনে করো সাবস্ক্রাইব করা প্রয়োজন, নিশ্চয়ই সাবস্ক্রাইব করে রাখবে, আর অন্তত ভিডিওটা দেখে যেও। একটা লাইক দিয়ে এর পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশনটি পাওয়া যায়। তো দেখো বন্ধুরা, তোমাদের প্রশ্ন উত্তরের যে পর্ব জিজ্ঞাসা বিভাগ সেটা এখানে আছে। তো প্রথমে দেখো প্রাইমারি, যেটা প্রাইমারি টেটের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার, বলছে যে মোট অন্তত 50%, তফসিলি ওবিসি প্রতিবন্ধী এই সমস্ত হলে 45% নম্বর পেয়ে যে কোনো শাখার উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এলিমেন্টারি এডুকেশন 2 বছর ডিপ্লোমা বিএলএড কোর্স পাস হলে আবেদন করতে পারে। নেক্সট, 2022 সালের টেট পাসদের ইন্টারভিউ কবে শুরু হবে, শূন্যপদ কত হতে পারে। দেখো ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য ইন্টারভিউ প্রক্রিয়ার দিক শুরু হতে দেরি হচ্ছে, শূন্যপদ সংগ্রহের কাজ এখনও চলছে, সঠিক শূন্যপদের সংখ্যা পরে জানানো হবে। নেক্সট দেখো স্কুল সার্ভিসের ইগনু থেকে computer application degree course pass করেছি, আপার প্রাইমারি টেট দিতে পারবো কি, বলছে গ্রাজুয়েট ও বিএড যোগ্যতা থাকলে আপার প্রাইমারি টেট পরীক্ষা দিতে পারবে। কোর্স ও ট্রেনিং, নার্সিংয়ের ANM ও GNM কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষায় কী কী প্রশ্ন হয়, এবছর কবে দরখাস্ত নেওয়া শুরু হবে, পরীক্ষা কবে হবে? তো দেখো, ANM ও GNM কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষা বিজ্ঞপ্তি এখনও বেরোয়নি। মার্চে দরখাস্ত নেওয়া শুরু হবে, পরীক্ষা হবে জুলাই আগস্টে। পরীক্ষা 115 নম্বর 100টি প্রশ্ন হবে এসব বিষয়ে। লাইফ সায়েন্স নবম দশম লেভেল পর্যন্ত 50 নম্বরের 40টি প্রশ্ন হবে। ক্যাটাগরি এতে থাকবে 30টি, প্রতিটি প্রশ্নে 1 নম্বর, নেগেটিভ মার্কিং আছে। 4টি ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা হবে। প্রতিটি প্রশ্নে থাকবে 2 নম্বর, নেগেটিভ মার্কিং। ক্যাটাগরি 2 এ নেগেটিভ মার্কিং কিন্তু নেই। তারপরে দেখো, ফিজিক্যাল সায়েন্স নবম দশম লেভেলের পর্যন্ত হবে 25 নম্বরে 20টি প্রশ্ন। ক্যাটাগরি 1-এ থাকবে 15টি প্রশ্ন, প্রতিটি প্রশ্নে থাকবে 1 নম্বর, নেগেটিভ মার্কিং আছে। তারপরে 4টি প্রশ্নে ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা হবে। ক্যাটাগরি 2 এ কিন্তু 5টি প্রশ্ন 2 নম্বর করে থাকবে, নেগেটিভ নেই। ইংরেজি দেখো 15 নম্বরে 15টি প্রশ্ন, অঙ্ক নবম দশম লেভেল পর্যন্ত 10 নম্বরে 10টি প্রশ্ন, জেনারেল নলেজ 10 নম্বরে 10টি প্রশ্ন, লজিক্যাল রিজনিং 5 নম্বরে 5টি। আচ্ছা, সময় থাকবে 1.5 ঘন্টা। প্রশ্ন হবে ইংরেজি বাংলা মাধ্যম, বাংলা ভাষা ইংরেজি, লজিক্যাল রিজনিং। উত্তর দিতে হবে দেখো OMR শিটে এন্ট্রান্স টেস্টে পাওয়া নম্বর দেখে চূড়ান্ত মেধা তৈরি হবে। নেক্সট দেখো, ITI course পাশ করে পলিটেকনিকের ডিপ্লোমা কোর্সের দ্বিতীয় বর্ষে ভর্তি হওয়া যায় কি? বলছে হ্যাঁ, ল্যাটারাল এন্ট্রির মাধ্যমে পলিটেকনিকের দ্বিতীয় বর্ষে ভর্তি হওয়া যায়। নেক্সট যাব পিএসসির 2024 সালে WBCS পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে? OBC certificate সংক্রান্ত মামলার জন্য বিজ্ঞপ্তি বেরোতে দেরি হচ্ছে। 2025 সালে ক্লার্কশিপ পদের যে দরখাস্ত নেওয়া শুরু হবে তাতে শূন্যপদ কত হতে পারে? প্রায় 5000 মতো শূন্যপদ আছে, তবে কত নেওয়া হবে তা অর্থমন্ত্রক অনুমোদন দেয়নি। 24 সালের ফুডের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা কি বাতিল হয়েছে? এই পরীক্ষার ওপর আদালতে মামলা চলছে, তবে এখনও বাতিলের কোনো নির্দেশ আদালত দেয়নি। তবে দেখো, কৃষি প্রযুক্তি সহায়ক পদের জন্য কেমন যোগ্যতা দরকার, বিজ্ঞপ্তি কবে বেরোবে? যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা আবেদন করতে পারে। বয়স 18 থেকে 40 পদের প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। প্রথম পাঠে 70 নম্বরে প্রশ্ন হবে, MCQ টাইপের এইসব বিষয়ে। ইংরেজি 30 নম্বর, জেনারেল স্টাডিজ 20 নম্বর, অ্যারিথমেটিক 20 নম্বর। সময় থাকবে কিন্তু 1 ঘন্টা। দ্বিতীয় পাঠে 30 নম্বর ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন হবে এইসব বিষয়ে। গ্রুপে ইংলিশ 15 নম্বর, গ্রুপ বি বাংলা, হিন্দি, উর্দু, নেপালি 15 নম্বর। সময় থাকবে 1 ঘন্টা। প্রথম পাঠে নির্দিষ্ট কোয়ালিফাই নম্বর আর দ্বিতীয় পাঠে প্রতিটি গ্রুপে আলাদা কোয়ালিফাই নম্বর পেলে সফল হবে। বিজ্ঞপ্তি বেরোনোর সময় এখনও ঠিক হয়নি।
নেক্সট দেখো রেলে চাকরি। তো রেলের গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি বলছে, বিজ্ঞপ্তি বেরিয়েছে, দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। শুধুমাত্র মাধ্যমিক পাশ করলেই দরখাস্ত করা যেতে পারে। আইটিআই পাস করা বাধ্যতামূলক নয়। গ্রুপ ডি পদে 32,438 শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া চলছে। অনলাইনে দরখাস্ত করার শেষ তারিখ বাড়িয়ে 1 মার্চ করা হয়েছে। দরখাস্ত করতে হবে সংশ্লিষ্ট রেলওয়ে রিক্রুট বোর্ডের ওয়েবসাইটে গিয়ে। এই পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি সমস্ত এই সংখ্যায় দেওয়া হয়েছে। বিদ্যুৎ সংস্থা দেখো, রাজ্য বিদ্যুৎ সংস্থায় কী কী পদে লোক নিয়োগ হয়, যোগ্যতা কী লাগে, আইটিআই পাসদের কোন পদে নিয়োগ হয়। তো দেখো, West Bengal State Electricity Distribution Company WBSEDCL, West Bengal State Electricity Transmission Company Limited WBSETCL, office XE technician grade 2, junior XE, junior engineer, assistant engineer ও অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে প্রায় প্রতি বছর লোক নিয়োগ হয়ে থাকে। ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসরা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং পদের জন্য যোগ্য, আর ডিপ্লোমা কোর্স পাসরা জুনিয়র ইঞ্জিনিয়ারিং পদের জন্য যোগ্য। অফিস এক্সিকিউটিভ পদের জন্য উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। টেকনিশিয়ান পদের জন্য আইটিআই পাস হতে হবে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদের জন্য গ্র্যাজুয়েট যোগ্যতা থাকতে হবে। ওপরের সব ক্ষেত্রে বিজ্ঞপ্তি বেরোলে যথাসময়ে কর্মসংস্থানে দিয়ে জানানো হবে, ঠিক আছে। তো নেক্সট স্ক্রল ডাউন করে দিচ্ছে, দেখো আরপিএফ এ কনস্টেবল পদের এখানে এক সেট কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, তোমাদের প্রয়োজন মতো তোমরা দেখে নিও স্ক্রিনশট করে। বাকি স্ক্রল ডাউন করে দিলাম। এখানে দেখো সাধারণ জ্ঞান আছে, এখানে সাম্প্রতিক ঘটনা, খেলাধুলা, সাধারণ বিজ্ঞান, সমস্ত বিষয়ের উপর ইতিহাস, অর্থনীতি দারুণ দেয়া থাকে। তোমরা একবার করে অন্তত রিভাইজ দিও। এখানে এক নজরে সাম্প্রতিক ঘটনাবলী দেওয়া থাকে, যেটা তোমাদের জিকের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। আর বাকি স্ক্রল ডাউন করে দিলাম বন্ধুরা। তো মোটামুটি এই ছিল আপডেট। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরা জীবনে প্রত্যেকে সফল হও, প্রত্যেকে জয়ী হও, জীবনে ভালো একটা কর্ম পাও, প্রত্যেকে ভালো একটা চাকরি পাও, এই আশা রাখবো। মন দিয়ে পড়াশোনা করো, কষ্ট করো, মনে রাখবে শ্রমের কোনো বিকল্প হয় না, আর সফলতা কোনো শর্টকাট নেই। প্রচুর পরিশ্রম করতে হবে, লাইন বাই লাইন পড়াশোনা করতে হবে। তো বন্ধুরা এখানে শেষ করছি, সকলকে ধন্যবাদ।